রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
রাষ্ট্রের সব বিভাগ দলীয়করণ করে স্বৈরাচার শেখ হাসিনা দেশকে ধ্বংস করেছেন।
আন্দোলনে রংপুরে পুলিশের গুলিতে আব্দুল্লাহ তাহির নিহতের ঘটনায় শেখ হাসিনা সহ ৪০ জনের নামে মামলা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটু আপনাদের কথা জিজ্ঞেস করি, কেমন আছেন আপনারা সবাই? একটু কমেন্ট করবেন। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন আজকে কোন টপিকে আপনাদেরকে ভিডিও দেখাবো। অবশ্যই পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে প্রিয় দর্শক মণ্ডলী, যারা এই ভিডিওতে ক্লিক করছেন দয়া করে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে আপনার কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু আমরা যারা ভিডিও বানাই কষ্ট করে আমরা উৎসাহ পাবো পরবর্তী ভিডিও বানানোর জন্য। 5 লক্ষ সাবস্ক্রাইবার করতে হবে, একটু ফটাফট সাবস্ক্রাইব করে দেন, লাইক দিয়ে আটো সাটো করে বসেন, পরিপূর্ণ ভিডিওটি দেখবেন। চলেন একাধারে যে ভিডিও চিত্রগুলো দেখতে আসছেন আমরা সেই ভিডিও চিত্রগুলো আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি।
রাষ্ট্রের সব বিভাগ দলীয়করণ করে স্বৈরাচার শেখ হাসিনা দেশকে ধ্বংস করেছেন। কূটনীতিকদের সঙ্গে ব্রিফিংয়ে কথা বলেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুপুরে রাজধানীর একটি হোটেলে বিভিন্ন দেশের কূটনীতিক ও মিশন প্রধানদের সঙ্গে বৈঠকে দেশকে এগিয়ে নিতে সবাইকে সহযোগিতার আহ্বান জানান। ত্যাগ স্বীকার করে ইতিহাস গড়ায় ছাত্র জনতার প্রতি শ্রদ্ধা জানান ডক্টর ইউনূস। বলেন, জুলাইয়ের হত্যাকাণ্ডের বিচারে সরকার সব রকম পদক্ষেপ নেবে। একটি সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পরিবেশ সৃষ্টির জন্য রাষ্ট্রীয় বিভিন্ন প্রতিষ্ঠানে সংস্কার করা হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। অর্থনৈতিক কাঠামো ঢেলে সাজানোর কথাও জানান ডক্টর ইউনূস।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে ৫০০ কোটি ডলারের বেশি আত্মসাৎ করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গ্লোবাল ডিফেন্স কর্পোরেশনের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। বিভিন্ন দেশের সামরিক ও প্রতিরক্ষা খাতের দুর্নীতি পর্যবেক্ষণ করে এই সংস্থাটি। সম্প্রতি রূপপুর প্রকল্প নিয়ে প্রকাশিত প্রতিবেদনে তারা জানান, রাশিয়ার সহযোগিতায় বিদ্যুৎ কেন্দ্রটির নির্মাণে ব্যয় ধরা হয় ১,২৬৫ কোটি ডলার। গ্লোবাল ডিফেন্সের মতে প্রয়োজনের তুলনায় এই খরচ অনেক বেশি। তাদের দাবি, মালয়েশিয়ার একটি ব্যাংকের মাধ্যমে শেখ হাসিনাকে ৫০০ কোটি ডলার আত্মসাতের সুযোগ করে দেয় প্রকল্প বাস্তবায়নকারী সংস্থা রোসাটম।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও আছে, চলেন সেই ভিডিও চিত্রটি একটু দেখে আসি।
রংপুরে পুলিশের গুলিতে আব্দুল্লাহ তাহির নিহতের ঘটনায় শেখ হাসিনা সহ ৪০ জনের নামে মামলা হয়েছে। একই দিন আবু সাইদ ও মিরাজুল হত্যার ঘটনায় মামলা দায়ের করে পরিবার। এছাড়া হেফাজতের সমাবেশে অভিযানে গণহত্যার অভিযোগে শেখ হাসিনা সহ মামলা হয়েছে ৩৪ জনের নামে।
আবদুল্লাহ বাতেন সহ ১৭ জনকে। এদিকে পুলিশের গুলিতে নিহত মিরাজুল ইসলামের মা বাদী হয়ে ২১ জনের নামে মামলা করেন।
কোন সংগঠন নয়, আমরা পরিবার থেকে মামলা করছি বাদী হওয়া এবং ছাত্রদের সহযোগিতা নিয়ে।
আমরা প্যানেল আইনজীবী হিসাবে মনে করি যে এই মামলা দ্রুত নিষ্পত্তি হবে এবং প্রকৃত যারা দোষী তারা সর্বোচ্চ শাস্তির আওতায় আসবে।
এই মামলায় মোট 6 জন পুলিশের কর্মকর্তা সহ মোট 21 জন আসামি। এই মামলাটি বিজ্ঞ আদালত গ্রহণের পরে কোতোয়ালি মেট্রোপলিটন পুলিশ থানাকে এজাহার এফআইআর হিসাবে নেওয়ার জন্য আদেশ প্রদান করেন।
এছাড়া জয়পুরহাটে কলেজ শিক্ষার্থী নজিবুল সরকার হত্যার ঘটনায় তার বাবা বাদী হয়ে শেখ হাসিনা সহ ১২৮ জনের নামে মামলা করেছেন। নাটোরে ইয়াসিন হত্যা মামলায় শেখ হাসিনা ও সাবেক এমপি শিমুল সহ ১১১ জনের নামে থানায় মামলা দায়ের করা হয়।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রগুলো দেখলেন। এখন আমিও জানি না আপনাদেরকে কোন ভিডিও চিত্রগুলো দেখাইছি, একটু দেশের আমি জানি যে এই পর্যন্ত আপনারা অনেকেই ভিডিও দেখতে আসবেন না, কিন্তু আমার কিছু কথা অবশ্যই থাকে, সেই কথাগুলো আমি মনে করি বলা দরকার। দেশের এখন বর্তমান সময়ে যারা কথা বলতেছে যে এরকম স্বাধীনতা চাইনি, আমার প্রশ্ন তাদের কাছে, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখন যে স্বাধীনতা ছিল সেই স্বাধীনতা চেয়েছিলেন আপনারা? তখন কেন কথা বলেন নাই? আজকে স্বাধীনতা স্বাধীনতা চিল্লাইতেছেন। আর যে সমস্ত ভাইরা মাঠে নেমে যা নিউজ করছে, আমি যে ডক্টর ইউনূস সাহেবের বাড়ির সামনে গেছেন আপনারা, সবার যার যার দাবি নিয়ে আমার এখানে বদনা নাই, আমার এটা নাই ওটা নাই, এত কিছু সংস্কারের দায়িত্ব কি ডক্টর ইউনূস নিছে? সে তো অন্তর্বর্তীকালীন সরকার, সে দেশের কিছু কাঠামোগত ঠিকঠাক করে সে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন দিয়ে তার কাজ শেষ হয়ে যাবে। আপনারা দলীয় নেতাকর্মীদের থেকে এসব সুযোগ সুবিধা চাইবেন। ডক্টর ইউনূস যদি সব কিছুর সমাধান করে তাহলে সে কাঠামোগত যে কাজগুলো আছে সে কাজগুলো কখন করবে? আমরা স্বাধীন হয়েছি কিন্তু আমরা সভ্য হতে পারি নাই, এটা আসলে বাস্তব কথা। ফ্যাসিস্ট চলে গেছে, অনেক ভাইরা কাজ করতেছেন, তাদেরকে একটু সময় দেন। এখন উঠে পড়ে লাগছেন যে তারা কি করতেছে, এটা হচ্ছে না ওটা হচ্ছে না, এটা নাই ওটা নাই, এত অভিযোগ। এর আগে কি এত অভিযোগ ছিল? ছিল বলেন? এত অভিযোগ তো ছিল না। তো কেন এখন কেন এত অভিযোগ আনতেছেন? শেখ হাসিনা ৫০০ কোটি টাকা মেরে দিয়ে একটা প্রকল্প থেকে মারছে, এটা কত কিছু বাড়াইতেছে, কত কোটি কোটি টাকা নিয়ে গেল, তখন আপনাদের অভিযোগগুলো কোথায় ছিল? আজকে কি তারা টাকা মেরে খেয়েছে যে আপনারা তাদেরকে অভিযুক্ত করছেন? তাদেরকে একটু সময় দেন, কাজ করতে দেন, তারা কাজ করবে। যাই হোক, আপনারা যদি না বুঝেন কি আর করার। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।